মশা মারতে ব্যস্ত, জলটা খাও।
কি বলতো, ঘাম হয়ে থাকলে একটু
যাওয়ার সময় আমার জন্য চাটা করে রেখে দিয়ে গেছে। কড়াইশুটি নিয়ে এসেছি, ধনে পাতা, আমি বলেছি খুব প্রবলেম।
আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে আগে গরম জল করে নিয়েছি, দুজনের জন্য 2 গ্লাস গরম জল ঢেলে নিচ্ছি। আমন বাদামগুলো তো কাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো ওই জন্য পেটের মধ্যে নিয়ে নিলাম। আর গরম জলটা এতটাই গরম হয়ে গেছে, ওর সঙ্গে একটু জন্য ঠান্ডা জল মিশিয়ে দিলাম, নাহলে কিন্তু খাওয়াই যাবে না। এবার এই দুটো গ্লাস নিয়ে যাবো তনুর কাছে, তনুর একটা আমার একটা।
আর তনুর জন্য এই যে বাটা হয়ে গেছে, এটা ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। আর জল এ নাও, জল নাও। আবার মশা মারতে ব্যস্ত, জলটা খাও। Good morning. Hi, good morning বললো না?
Good morning.
আর এখানে বাদাম আছে, তোমার তিনটে আমার তিনটে, ধরো।
আমি এই বাদামটা খাবো, এই বাদামটা খাবো না।
কারি এখানে ভাত বসে গেছে। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আন্দুল স্টেশনে, সেই চেনা পরিচিত রাস্তা দিয়ে এখন চললাম আমার গন্তব্যস্থলে। চলো, ট্রেন আসছে এখন, এখন এগিয়ে যাই।
অফিস থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আর ব্যালকনির কাছে চলে এসেছি। এগুলো একটু গুছিয়ে মেলে দিই, কি বলতো, ঘাম হয়ে থাকলে একটু শুকনো হয়ে যাবে আর কি, কালকে আবার করতে হবে।
যাওয়ার সময় আমার জন্য চাটা করে রেখে দিয়ে গেছে, কাপেতে একটু সুগার ফ্রি চিনিও দিয়ে গেছে।
আর তনু সন্ধ্যাবেলা রেগুলারলি আমার জন্য চা করে, আর আজকে পড়তে গেছে যেহেতু আমার জন্য চা করে রেখে গেছে, আমি খালি একটু গরম করে নিলাম।
দেখে মনে হচ্ছে না জল জল আছে মুখটাতে এখনো। আজকে ঠান্ডাটা কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটা কম। আর এই যে চাটা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমার রাতে রান্না কমপ্লিট, বাসনও মাজা হয়ে গেছে, আর ওখানে কুলেখাড়া শাক ভিজিয়ে রেখে দিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। এরপর আজকে রাতে রান্না করেছি তরকা রুটি, তনু পড়তে গেছে, এলে খাবো। আর ভিডিও এডিট করতে হবে, তারপরে ঘুমোতে যাবো। এক এক সময় মনে হয় আর ভালো লাগছে না, আর পারছি না, কিন্তু কি বলতো, এটা করে করে অভ্যেস হয়ে গেছে না। আগের চ্যানেলটা ছিল, সেটা ঠাকুরের চ্যানেল ছিল, সেখানে সারাদিন এটা নিয়ে ব্যস্ত থাকতাম। আর এটা ছেড়ে দিলে না অফিস থেকে এসে আমি কি করবো, সারাক্ষণ তো বসেই থাকবো। আর এটা একটা তবু একটা নিজেকে ব্যস্ত রাখার খুব ভালো একটা জায়গা। মানে আসো, তোমাদের সঙ্গে আমি যে সারাদিনে নিজে কি কাজকর্ম করছি সেটা শেয়ার করছি, তোমরা দেখছো। হ্যাঁ, যাই হোক, যাই মানে ভিউ আসুক না কেন, 10টা 20টা 30টা 40টা যাই আসুক, দেখছো তো তোমরা, তাহলেই হবে। যদি ভগবান চায় একদিন দাঁড়িয়ে যাবো, যদি তোমরা আমার ভালোবাসা দাও তাহলে একদিন দাঁড়াবো, নাহলে এরকমই চলবে। তবু নিজেকে আমি ব্যস্ত রেখেছি, নিজেকে আমার জীবনযাত্রা কিভাবে চলছে না চলছে তোমাদের সাথে শেয়ার করছি, এটাই অনেক।
যাই হোক চলো, অনেক বক বক করে ফেলছি, কাজগুলো একটু করে নিই। আনাজগুলো নিয়ে এসেছি, এক ঝুড়ি আনাজ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? আনাজগুলো একটু ডিকিতে গুছিয়ে রাখি, আর রাখতে রাখতে তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে, আর আমার গোছানো হয়ে যাবে। চলো, এ দেখো আজকে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। পেঁয়াজ কালি, বিট নিয়ে এসেছি। এটা কি বলতো? এটা হচ্ছে তোমার বেল, কদবেল। টমেটো নিয়ে এসেছি, কড়াইশুঁটি নিয়ে এসেছি, ধনে পাতা, দুধের প্যাকেট। ঠিক আছে, এই বাজারগুলো নিয়ে এসেছি। এগুলো একটু সুন্দর করে একটু গুছিয়ে নিই। এগুলো একটু পরিপাটি করে গুছিয়ে রাখলে না সকালবেলা খুব সুবিধা হয়। যেমন টমেটোটার জায়গা যদি একটু রেখে দিই, আর ডিকিতে নিয়ে গিয়ে যদি সবটা একবারে ঢেলে দিই, আগেই বলেছি খুব প্রবলেম। আর টমেটোটা 1 কিলো দিয়েছে, মনে হচ্ছে না এটা ধরবে, যেটুকু ধরে ধরুক, বাকিটা অন্য জায়গায় রাখবো। হলো, এর মধ্যে কড়াইশুঁটিগুলো নিয়ে নিই। মোটামুটি অনেকগুলোই কড়াইশুঁটি দিয়েছি, যতটা ধরে ধরবে, বাকিটা এ করে নেবো, তখন প্লাস্টিকে করে একটু ডিকিতে রেখে দেবো। তোমাকে সেখানে যদি একটু গুছিয়ে না রাখো না, সকালবেলা তোমাকে খুব প্রবলেমে পড়তে হয়।
এই বিটগুলো নিয়ে চলে এসেছি, এগুলো তনুর জন্যই নিয়ে এসেছি, সকালবেলা রস করে দেবো।
হ্যাঁ, গাজর বিট নিয়ে এসেছি তো, এই তো বিট নিয়ে এসেছি, 500 বিট নিয়ে এসেছি, এটাকে কালকে করবো। আজকে দেখো এই ডাল মাখানি হয়েছে, মানে তরকা মতো, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর রুটি হয়েছে। তো বন্ধুরা আমরা দুজনে খেতে বসে গেছি, তনু পড়ে চলে এসেছে। তো একটা খবর আছে, 22 তারিখে একটা বিয়ে বাড়ি পড়েছে, তনু খুব লাফাচ্ছে যাওয়ার জন্য, খুব খুশি হয়ে গেছে।
কিছু হবে না,
যাই হোক, আমাদের পাশেই ফ্ল্যাটেই থাকে, তাদের বিয়ে, মেয়ের বিয়ে নিমন্ত্রণ করে গেছে আজকে কার্ড দিয়ে। তো কত তারিখ যেন? 22 তারিখে ঝিলমিলা হবে।
ঝিলমিলে হবে, ঝিলমিলে।
তো খেয়ে নি আগে, তারপরে আরো কিছু কাজ আছে সেগুলো একটা একটা করে করবো, ঠিক আছে? এখন রাখি।
দুধটা বসিয়ে দিয়েছি, আর দুধের মধ্যে না খেজুর দিয়ে দিচ্ছি। 3টে খেজুর দিয়ে দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর তনুর জন্য নিয়ে যাব আর আমার জন্য নেব। ফুটে গেল, নিয়ে যাই তনুর জন্য আর আমার জন্য দুধটা।
দেখো, দেখতে পাচ্ছ? ও গায়ে চাপা ফাপা দিয়ে।
বোনে জিজ্ঞাসা করছে কার বিয়ে রে?
হ্যাঁ, আর সকালবেলা কেন তুই রসটা ফেলেছিস?
ওইটুকুনি তো রস রে মা,
কইটুকু রস?
দেখ গ্লাসটা একটুখানি রস নেই,
হ্যাঁ, একটুখানি কেন ফেলেছিস কেন?
খাওয়া যায়নি, ওই রসটা খাওয়া যায় বাবা? আমি খাচ্ছি না, আমি জামটা টিপে খাচ্ছিলাম, খেতে খেতে ওর জন্য রক্ত নেই।
শুনলে তো কি অবস্থা, কি বললো? আর ওর ভাল লাগছে না, কি হচ্ছে না বমি পেয়ে যাচ্ছে ওর। আর আমি সকালবেলা, কাল রাত্রিবেলা ছাড়িয়ে ভিজিয়ে রেখে দিয়ে সকালবেলা গরম জল করে কুসুম কুসুম পাতাগুলোকে ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে তাকে ধুয়ে ছেঁকে পেস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে তাতে জল মিশিয়ে কত কাণ্ডই না করলাম। আর ও মেয়ে লাস্টে খেয়ে, যদিও সবটাই খেয়েছিল, সবটাই খেয়েছিলিস না লাস্টে? হ্যাঁ, এইটুকু পড়েছিল দেখলাম এসে, ওইটুকু ফেলে দিয়েছে।
দেখিস নি তোর
কালকে থেকে আর ওরম করবো না, আলু ভাতে দিয়ে দেবো জানিস, আলু ভাতে দিয়ে দেবো। আর দুধটা খেয়ে নিয়ে এসে খেয়ে নে এবারে। তাহলে যেন তখন রান্নাঘরে ছিলাম অতটা ঠান্ডা লাগছিল না, এখন যেন দেখছি ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, খাওয়া দাওয়া হয়ে গেছে বলে নাকি কি জানি।
বেশ কাজ আছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।